সুপারস্টার শাকিব খানের ভক্ত অথচ নায়কের সবচেয়ে বড় হিট শিকারি দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আর ছবিটি ব্লকবাস্টার হিট হওয়ার আরেকটি বড় কারণ ছিল এর সঙ্গীত, যা আজও এপার ওপার দুই বাংলার মানুষ গুনগুন করে গায়। আর সেই ছবিতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মমচিত্তে গানটি রিমেক করে গান সঙ্গীতশিল্পী মধুরা ভট্টাচার্য, যা দুই বাংলাতেই ঝড় তোলে। সেই কলকাতার গায়িকা মধুরা ভট্টাচার্য এবার সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। শোনা যাচ্ছে আজকালকের মাঝেই বিয়ে। শাকিব খান তার বিয়েতে অভিনন্দন জানিয়েছেন। মধুরা ভট্টাচার্যের পাত্র কলকাতার, নাম সৌরভ মুখোপাধ্যায়, তবে তিনি এখন কর্মসূত্রে মুম্বাইয়ে থাকেন। তিনিও সঙ্গীত জগতের মানুষ। সৌরভ গায়ক এবং সঙ্গীত পরিচালক। ডিজনি চ্যানেলের অ্যানিমেশন শো মোটু পাতলুতে প্লেব্যাক করেছেন। শান্তনু মৈত্র, যতীন ললিতের মতো মিউজিক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছেন। একটি রিয়েলিটি শো এর মঞ্চ থেকে উঠে এসে বর্তমানে বহু সিরিয়ালে প্লেব্যাক করছেন মধুরা। সঙ্গে চলছে কলকাতার বাংলা ছবিতে গান গাওয়া। মধুরা জানিয়েছেন পাত্র তিনি নিজেই পছন্দ করেছেন, সামাজিক রীতি মেনেই বিয়ে করছেন তারা। বিয়ের জন্য তার পছন্দ ঢাকার লাল বেনারসি। মধুরার সাথে মমচিত্তে গানটি গেয়েছিলেন বলিউডের আরেক মহিরুহ অরিজিৎ সিং। গানটি ছবি মুক্তির বেশ আগে থেকেই বেশ জনপ্রিয়তা পায়। গানের সঙ্গে শাকিব খান ও শ্রাবন্তী পারফর্ম করেন। স্টার জলসা বোঝে না সে বোঝে না সিরিয়ালের সূচনা সঙ্গীত বোঝে না সে বোঝে না মধুরার গাওয়া। ইতিমধ্যে এই কণ্ঠশিল্পী বাংলাদেশে এসেছেন, চট্টগ্রামে কনসার্ট করে মুগ্ধ হয়েছেন। বাংলাদেশি গীতিকার জুলফিকার রাসেলের একটি গানের কণ্ঠ দিয়েছেন মধুরা। দর্শক, শাকিব খানের প্রিয় শিল্পী মধুরা ভট্টাচার্যের বিয়েতে অভিনন্দন জানাতে পারেন নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানের কোনো মিথ্যা গুজবের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।